তো হাই ফ্রেন্ড, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখো, রাখালিয়া মেলা উপলক্ষে ঘোড়াছুট। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, ঠিক আছে? দেখো ফ্রেন্ড, এটা উত্তর রেদোখালি। তো উত্তর রেদোখালি রাখালিয়া মেলা উপলক্ষে প্রতি বছর ঘোড়াছুট হয়। তো এবছরেও সেম ঘোড়াছুট আয়োজন করেছে। তো আমরা ভিডিও করতে চলে এসেছি এই উত্তর রেদোখালি। তো দেখো ফ্রেন্ড, ঘোড়াগুলো কত সুন্দর, এখানে কত লোকজন এসেছে, আশেপাশে গ্রাম থেকে প্রচুর প্রচুর পরিমাণে লোকজন এসেছে। তো ফ্রেন্ড, প্রথম দ্বিতীয় স্টেপ ঘোড়াছুট হয়ে গেছে। আমি লাস্টে এসেছি, কারণ আমি তো বুঝতে পারিনি যে এত আগে ঘোড়াছুটগুলো হয়ে যাবে আর কি, যার জন্য একদম লাস্ট পজিশানের ভিডিওগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো ফ্রেন্ড, আমরা এই তিনটে বন্ধুরা মিলে এই ঘোড়াছুট ভিডিওগুলো করতে এলাম। তো সবাই দাঁড়িয়ে আছে, সবাই বলতে দুজন দাঁড়িয়ে আছে। তো ফ্রেন্ডস, ফাইনালি ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে। তো ঘোড়া যখন ছাড়ছে আমি ওটাকে তুলতে পারিনি। তো দেখো তো দেখো ঘোড়াগুলো ছুটে আসছে। হেভি কম্পিটিশান হচ্ছে। আরও ঘোড়া আসছে কিন্তু।
এই তুই বাড়ি মারিস না, সব জায়গা পাচ্ছে। আর মারি নেই তোর পেছনে কেউ নি, আর মারিস নে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।